এইমাত্র বরমশাই বাড়িতে এলো আর ওকে কিন্তু খেতেও দিয়ে দিলাম। আর আমাদের পাড়াতে না পাঁচ দিন হলো বাউল শুরু হয়েছে, আজকে কিন্তু তার লাস্ট দিন। তো হাজব্যান্ড বললো ফটাফট রেডি হয়ে নাও, আজকে তোমাদেরকে নিয়ে যাব। আসলে আজকে একটা বাচ্চা ভাইরাল শিল্পী আসার কথা আছে, ওকে দেখার জন্যই যাব। তাছাড়া তো এই ঠান্ডার মধ্যে যাওয়ার একদমই ইচ্ছে নেই। তো দেখো শাড়ি পরছি কেমন করে, নাইটির উপরে শাড়িটা পরে নিলাম। ঠান্ডার দিন এই এক সুবিধা, যেমন তেমন করে পরে নাও, সোয়েটারের নিচে কেউ দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। হ্যাঁ, তবে একটু মোটা মোটা লাগে। তো দেখো শাড়িটা পরে নিলাম, চুলে চিরুনি করে বেঁধে নেবো, তারপর হচ্ছে কানটাও ঢেকে নিতে হবে। আজ কিন্তু প্রচণ্ড ঠান্ডা। ব্লগটি হচ্ছে তিন চার দিন আগেকার। তো মেয়েকেও নিয়ে যাচ্ছি, কারণ মেয়ে তো ঘুমোয় না সকাল সকাল, ওর তো ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে, আর ও ঠামার কাছে থাকবেও না, তো সেই জন্য সবাই মিলে কিন্তু যাচ্ছে। আর আমার শাশুড়িমা অন্যদিন গেছিলো বাউলে, আজকে আর যায়নি। আর বাউলের সামনে চলে এলাম, দেখো লাইটিং করেছে, আমার মেয়ে তো সেই খুশি দেখে বলে মা দেখো লাইটিং। তো বাউলের এখানে চলে এলাম, আর এখানে গঙ্গা মা, ভগীরথ, তারপর হচ্ছে আহ শীতলা মায়ের পুজো উপলক্ষে কিন্তু বাউলটা হয়। তো দেখো ওই ভাইরাল শিল্পী মানে বাচ্চা শিল্পীটা এখন গান করছে, আর ওর গানটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগে।
পয়সা দেবে নাকি জানছো? দেখতে পাইনি।
ওই রাস্তার ওখানে যায় দাঁড়ায় আছে হোদলার।